হ্যাঁ।
আজ এই এলাকার তো মানে বেশ রকম, বেশ রকম সবাই কাছে টাকা দেওয়া হয়ে গেছে গা। এখন শুধু সবাই থেকে টাকা তুলতে হবে।
হ্যাঁ।
এখন প্রথম ফার্স্ট ইগে জিগেরে আইম ফার্স্টে।
হ্যাঁ, ইগেরে ধরি টিয়া আদায় করি
ইগেরে আইজে ধরগুম আইজে। এই এলাকার মধ্যে বেশিরভাগ চিটিং বাটপারি করা লাগে। আঙ্গর টিয়া নেই, আঙ্গর টিয়া দিতে আছে না।
নিবার সময় সিও নই হান্দাই।
উপরের গুলা তো আগে সবসময় দিয়ে লাইতে হইব।
হ্যাঁ।
পরের গুলা কাল দিবে হিসাব কিতাব। এখন আজকে ঠান্ডা মাথা কোনো কথা হবে না।
গরম হই
আজকে গরম হইতে হইব। গরম হওয়ান ছাড়া মানুষের টাকা, সুদের টাকা দিতেছে না।
ভাই, কি অবস্থা? ভালো নি? ও, না, এতার লগে ঝামেলা এক প্রকার শেষ হয়ে গেছে। এখন সুদের টিয়া আর আবার লাগবে, আমার একটু সুদের টাকা ব্যবস্থা করে দেন আরেকজনের থেকে, ঠিক আছে নি? সুদ আমি আবার নিমু, ঠিক আছে নি? এতার লগে ঝামেলা শেষ, সাথে আমার ছাগল টাগল লই গেছে খালি, এখন আমারটা টোটালি টিয়া না, আমি ভাতও খাইতে পারি না। বউ হল আমার উফাইয়া মরি যাবো, আরেকটা ধান্দা করতে হইব। আয়ন হাঞ্জাবি টাঞ্জাবি গাত দিলে যে মানুষ মনে করে না ভালো টাকা দিব, অসুবিধা নাই, টেনশন করিয়েন না, ঠিক আছে নি?
এই এলাকার লোকগুলা মানে বহুত খারাপ।
হ্যাঁ।
এগুলা খাইলে মানুষ আমগরে দেখলে সিবা সাবা যায় লুকাই থাকে।
হ্যাঁ।
আজকে দেখতে হবে মানে কই আছে, সিবা সাবা জিয়েন তুই টানি বার করলে এই মাঝে।
ঠিক।
আজ কোনো মিস নাই। সকালবেলা একজনের তো কিয়া ছাগল খাই লেছি।
হ্যাঁ।
আবার গিরাইজে ধরগুম, জিগেরে লাগাই। ওই, ওই, কি কও?
হ্যাঁ, হ্যাঁ।
ফোনে কথা কয় কে?
হ্যাঁ, শামসু, হ্যাঁ।
হ্যাঁ। আইজে যেন্নি হোক, বাঁধি হোক আর যেন্নি হোক, আইজে উসুল করি গুমে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি কোনো গে যদি আয় যদি, এ যদি করে যদি, হিগেরও আইজে খবর আছে। এই কেউ, কেউ, আপনি সিবা সাবার মেঞ্জে হলাইতেন আপনি, হ্যাঁ?
খাইছে রে,
গাছে আগুসে আগুসে আপনি হলাইতেন। আপনি মিয়া বহুত নাটক শুরু করে দিয়েছেন। আপনি নাটক, এসব নাটক ছাড়ি দেন মিয়া আপনি। এদিকে আইন, কথা শুনি যান।
আগে আনার সমস্যা কি তাই?
সমস্যা কি মিয়া কি?
আনার সমস্যা কি তাই হিয়ান কন?
আজকে কমাস ধরে আপনার পিছে ঘুরতেছি।
হ্যাঁ, হ্যাঁ? আমরা সকালে একবার আমার ছাগল
এই লোকটার বেতন পর্যন্ত দিতে পারতেছি না।
হ্যাঁ।
নাটক মারান আপনি, হ্যাঁ?
হ্যাঁ?
নাটক বাজি এটা ছাড়ি দেন।
সুদের লাই আবার কি বেতন দিয়ে লোক রাখছেন নি?
আমার সবকিছু দায়িত্ব হে করে। আমার সবকিছু দায়িত্ব হের কাছে দিয়ে দিছি, হে করে।
আমার ছাগল
হে আসলে বলেন যে আপনি কি
আপনি আমার ছাগল কি কিনছেন? এত বিচার করে দিব।
আচ্ছা,
আর ছাগল লই গেছেন, সবকিছু বিচার মিলে দিতে হবে।
ফোন দেন।
ঠিক আছে না? আমরা টাকা দিতাম না।
ফোন দেন।
এই গেলে
হ্যালো, মাতব্বর সাহেব, আমাদের বাড়ির সামনে একটু আসেন তো, ওই একটু বেজাল হইছে। হ্যাঁ, হ্যাঁ, টাকা নিয়ে, টাকা নিয়ে আসেন একটু।
এই কাকা কত টাকা আছে? এই ফোন দিছি লাগে স্যার। এ শামসু না?
হ্যাঁ, কি হয়েছে স্যার? কথা কন, কথা কন।
আচ্ছা। হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, শামসু, কি রে? ও, কে ধরছে তোরে? ও, সুদের টিয়া নিয়ে আইবো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুই এনো দাঁড়া। তোর কোনো গায়ে হাত দিছি নি কেন? আচ্ছা, দাঁড়া, আমরা আইতাছি। এই টান দেন, টাকা টান দেন। আচ্ছা, যান।
এ, তোর লইলো না, তো সব লইলো।
ওই, এ কি কেউ?
করে, করে।
কেউ?
আই না, ও, হলি কুফি।
আসেনি? হ্যাঁ? হ্যাঁ? তো বেজাল আছে সামনে, ওই বলে শামসুরে বলে মারছে।
উঠিলে লাগবো নি কেন?
গাড়ি তো লইলাম, তাই দেখা যাক কি করা যায়।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, একটা নাটা করাই। শুধু টিয়া কি লে কাম করছে?
হ্যাঁ, টান দেন।
হ্যাঁ, টান দেন।
টান দেন।
আইছেন নি ভাই, আইছেন নি ভাই? ভাই দেখেন, আপনারা করে ফোন দেওয়ার উদ্দেশ্য হলো আমি একটা সুষ্ঠু বিচার চাই। আপনারা এলাকার মধ্যে মনে করেন এখন মান সম্মানী লোক, ঠিক আছে নি? এ মিয়া সুদে খায়, এ মিয়া কয় ডিপিএস খায়, ডিপিএস খায়, ঠিক আছে নি?
এ ভাই, সুন্দর মতো কথা বুঝাই কইন ভাই। আমরা ইয়া করে দে, মানে আমরা করে লাভের উপরে টাকাগুলো ইয়া করতেছি, এটা বলে লেগে বুঝে আমরা
আগে তো আমার কথাটা কইতে দিব না, দেখছেন নি? দেখছেন নি? অনেকেই আর হ্যাঁ।
এ কি সুদি টিয়া লনি বাজার করে? এ সুদি টিয়া লইলে ধর, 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 ধর।
এ ভাই, ভাই, এ ভাই, কথা শুনেন, এ ভাই, এ ভাই।
এ ধর, হিগুনের ধর, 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 ধর।
ধর।